40 দিনের মধ্যেই প্রকাশ করা হবে এসএসসি পরীক্ষার ফলাফল। তো এই ফলাফলটা কিভাবে প্রকাশ করা হবে এ বিষয়ে যখন সাংবাদিকরা জানতে চাইছে তখন শিক্ষা মন্ত্রণালয় থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সর্বপ্রথম এসএসসি পরীক্ষার ফলাফল দেখা হবে এবং জেএসসি পরীক্ষার ফলাফল দেখা হবে। তখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে যদি এসএসসি পরীক্ষার ফলাফল খারাপ হয় তখন কি করবে? তখন বলছে যে জেএসসি পরীক্ষার ফলাফল দেখবে। তখন বললো যে জেএসসি পরীক্ষার ফলাফল খারাপ হলে কোন ফলাফল দেখবে? তখন বললো যে পিএসসির ফলাফল দেখবে। এবং বললো যদি সকল বোর্ড পরীক্ষার ফলাফল খারাপ হয় তাহলে আপনারা কি করবেন? তখন বললো যে যেই পরীক্ষাগুলো দিছে অলরেডি সেই পরীক্ষা কীরকম করছে সেটার উপর নির্ভর করে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে শিক্ষার্থীরা যেভাবে পরীক্ষার ফলাফল দিলে তারা বেশি ভালো করবে সেভাবেই তারা পরীক্ষার ফলাফলটা দেওয়ার চেষ্টা করবে। যেমন আমি যদি এখানে দেখাই যে কোনো পরীক্ষার্থী যদি এসএসসিতে নম্বর খারাপ থাকে তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এ বিষয়ে অধ্যাপক আবুল বাশার জানান, এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফল বিবেচনা করা হবে। জেএসসিতে খারাপ হলে যে 7 বিষয়ে পরীক্ষা দিয়েছে সেগুলোতে কেমন ফল করেছে সেটি গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানে শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় তারা সেটাই করবে। অর্থাৎ পরীক্ষার্থীদের ফলাফল যাতে খারাপ না হয়, যেখান থেকে নিলে তাদের পরীক্ষার ফলাফল ভালো হবে সেটাই শিক্ষা মন্ত্রণালয় দেখবে, এই বিষয়টি জানিয়েছে। তো এই 40 দিনের মধ্যে যদি পরীক্ষার ফলাফল প্রকাশ করে তাহলে বলা যায় যে সামনের মাসের, এটা যেহেতু আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে আমাদের ফলাফলটা চলে আসবে, এসএসসি পরীক্ষার ফলাফল চলে আসবে। তো আশা করি এখানে এই বিষয়গুলো আমি একেবারে সংক্ষিপ্ত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়।